নমস্কার বন্ধুরা, welcome to my channel Pupis World. আজকে আমি খুব সহজে নারকেল কুড়িয়ে দেখাবো। যারা নারকেল কুড়াতে পারেন না তারাও খুব সহজে এই পদ্ধতিতে নারকেল কুড়িয়ে নিতে পারবে।
আমি একটা কড়াই কিছুটা জল নিয়ে তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তারপর একটা নারকেলের মালা দিয়ে দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে মাত্র 5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ভাপিয়ে নেব। 5 মিনিট ভাপিয়ে নিয়েছি। নারকেলের মালাটা কিন্তু এখন গরম আছে, এটা একটু ঠান্ডা করে নেব। দেখো নারকেলের মালাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার সাইড দিয়ে একটা ছুরি দিয়ে এভাবে হালকা প্রেস করলেই দেখবে খোলা থেকে নারকেলটা খুব সহজেই ছেড়ে আসছে। দেখো নারকেলটা একটু খোলাতে লেগে আছে, সেটাও ছুরি দিয়ে হালকা প্রেস করলেই উঠে আসবে। দেখো কত সহজেই নারকেলের খোল থেকে নারকেলটা কিন্তু তুলে নিলাম।
এবার একটা ছুরির সাহায্যে নারকেলের পিছনে যে কালো খোসাগুলো লেগে আছে এগুলোও কেটে বাদ দিয়ে দেব।
ভালো করে খোসাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই গ্রেটারে নারকেলটা ঘষে নেব।
গ্রেটার দিয়ে নারকেলটা ঘষে নিচ্ছি আর দেখো একদম কোরানোর মতোই লাগছে। ছোট বড় সব সাইজেরই গ্রেটার এখন থাকে, তাই তোমাদের যেমন নারকেল প্রয়োজন ছোট বড় সেরকমই কুড়িয়ে নিতে পারবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।